শতদিন বলেছি আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষ যাহা নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেনুল খামরা যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার খাই পান করে তারা যাহা নামে যাবে একটা ছেলে বলছে আব্দুল রাজাক সাহেব আপনি যে বিড়ি সিগারেট সবসময় বলেন তো বিড়ি সিগারেট হারাম তার দলিল কোথায় দলিল সরাসরি আছে আল্লাহ বলছেন মাস কারা কাসির হুক হারাম যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম তার একটা কণাও হারাম তো তাহলে তোমার পঞ্চাশ বেড়ি হাফ কেজি বেড়ির মশলা খুলে একজনকে খাওয়া দাতে দেখি হাফ কেজি জর্দা তুমি একজনকে খাওয়া দাতার বিবেকের ক্ষতি হয় কি না দশ কেজি খাওয়িয়ে দিলে যদি বিবেকের কাছে ক্ষতি হয় তাহলে তার একটা গুনাহ হলো আল্লাহর রাসূল বলেছেন এক বাক্য বলেছেন এমন ভাবে কে আমার পর্যন্ত সারা পৃথিবীর সব জায়গাে চলবে হালাল রুজি খাবেন আর জরুরি প্রয়োজন ছাড়া কোথাও বসবেন না আর পরিবারের উপর খুব শক্ত খুব কঠোরতা